আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আজকে ভিডিওর মধ্যে দেখাবো মেয়ের বার্থডে থেকে কি উপহার দিল, কি উপহার পেলাম, সব কিছুই দেখাবো আজকের এই ভিডিওতে। তো দেখার জন্য সবাই এই ভিডিওর সাথেই থাকেন, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো দেখা যাক এটার মধ্যে কি আছে। জামাটা কিন্তু খুব সুন্দর, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
কোনো কথা কইতেছো বলে দিতেছো তোলা কথা কমু। Happy birthday to you day আফিফার happy birthday to you তে পাঁচটি গিফট উঠেছে। দেখা যাক কোনটির মধ্যে কি আছে। প্রথমে একটি খোলা হয়ে গেছে, আরেকটি খোলা হচ্ছে। কি কিউট না বক্সটি, এটা জুতার বক্স। চুড়ি ও মালাও এবং সঙ্গে জামাও সবই আছে। সেই হবে সেই। আরিফাকে তো একদম গিলে খাবে। তোমার বিয়ের দিবি উঠতে আছে
উই ভাবুরে গেছে না।
দিয়ে গেছে। আমার তো কষ্ট হয়েছে, থাকো রাখো না।
এটা
আমি তিনোটার নিয়ে ইয়া করে রাখছি, ইয়া তোর আগে কইছি আমি।
সব জামাই বড় করো নিদর। এটা দিছে এসে খাদুর আম্মাই। এবার লইছে এখন না
বড়টা।
এবার আমার বাক্সটা খোলার পালা হচ্ছে।
কি আমি এটা নিমু।
এটা লাগতেছে জানোস নি, এক বড় যদি কেউ বানিয়ে দেওয়া।